এসেছি আমি একদম দুপুরবেলায় রান্না করতে। আজকে Sunday special menu fried rice আর চিকেন কষা। আর এখানে এই যে মায়া মাছের তরকারি হবে, আর রাইস বানাবো, তার জন্য কিশমিশ, কাজু, বিন, টমেটো, গাজর সব কুচিয়ে রেখেছি।
বাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আর রবিবার সকাল থেকে শুরু করে দিলাম আমি আমার আজকের ভ্লগটা। যেহেতু একদম সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিওটি, তো তোমাদেরকে প্রথমেই জানাই গুড মর্নিং। রবিবার মানেই যারা বাইরে কাজ করে বা বাইরে জব করে তাদের কাছে ছুটির দিন হলেও আমাদের মতন হাউস ওয়াইফদের কিন্তু আরও বেশি ব্যস্ততম একটা দিন। সেটার কারণ বা সেটার প্রমাণ কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। দেখো, রবিবার মানেই হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, আর দেরি করে ঘুম থেকে ওঠা মানেই কিন্তু বেশি বেশি করে কাজের চাপ। মানে এই যেমন দেখো, অন্যদিন ভোর 5:30 নাগাদ উঠে পড়ি, তারপর উঠেই আমার রান্নাবান্নার কাজ হয়ে যায়, আর মায়াঙ্কের বাবা অফিস যেতে যেতে ততক্ষণে আমার অন্যান্য কাজগুলোও সেরে নেওয়া হয়ে যায়। কিন্তু রবিবার মানেই ঘুম থেকে উঠতেই 7টা 7:30 বেজে যায়, আর তখন আগে রান্না করব না আগে ঘর গোছাবো না আগে টিফিন বানাবো, এই চিন্তাতেই বেশি ব্যস্ততা লাগে আর কি। এই জন্যই বললাম যে রবিবার মানে আরও বেশি কাজের চাপ বেড়ে যাওয়া। এই দেখো না, এখন সকাল প্রায় 8টা বাজে, আর এখন সবাইকে টিফিন বানিয়ে মানে চা মুড়ি সব দিয়ে এসে এখন এসেছি আমি ঘর গোছাতে। আর ঘর গোছাতে এসেই দেখছি মানে বাবু বিছনার ওপর সকাল সকাল হাঁড়ি কলসি সব নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওই দেখো গাড়ি, তারপর হাঁড়ি, আরও কত কিছু যে বিছনার ওপর রেখেছে। এখন এইগুলো সব এক এক করে গুছিয়ে নেবো, তারপর বিছনাটা গোছাবো। আসলে কি বলতো, আমাদের রবিবারের দিন যেহেতু ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হয়ে যায়, সেই কারণে আগে মুখ টুক ধুয়ে নিয়ে আগে টিফিনটা সেরে নিই, তারপর আসি ঘরের অন্যান্য কাজ করতে। কারণ সব কাজ সেরে যতক্ষণে রান্না বসাবো ততক্ষণ কিন্তু পেটের মধ্যে একেবারে ছুঁচোতে ডন দেওয়া শুরু করে দেবে। সেই কারণে আগে টিফিনটা সেরে নিই, তারপর ধীরে সুস্থে সব এক এক করে কাজ করি, এই আর কি। তো সেমনই আর কি টিফিন করে নিয়ে তারপর বিছনা গোছাতে এসেছি। ততক্ষণে আবার মায়াঙ্কের বাবা চলে গেছে বাজারে, মানে সবজি বাজার, আর একটু চিকেন আনতে বলেছি আজকে, যেহেতু রবিবার, আর রবিবার মানেই মনে হয় একটু স্পেশাল কিছু বানাই, সেই জন্যই আর কি। তো দেখো আমি বিছনাগুলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপর ঘরে অন্যান্য কাজ করে নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। আচ্ছা, তোমাদের রবিবারটা কেমন কাটে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার মতন হাউস ওয়াইফ আছো তাদের কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা তোমাদের ঘর সংসারে সব থেকে কোন কাজটা করতে ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো। আমার সব থেকে ভালো লাগে স্পেশাল কিছু রান্না করতে আর ভালো লাগে বিছনা গোছাতে। আমার মানে ঘর দুয়ার একদম বিছনাটা টান টান গোছানো থাকবে, আলনাটা সুন্দর করে গোছানো থাকবে, সেরকম কাজ করতে আমার খুব ভালো লাগে। মানে বিছনা গোছানো আর আলনা গোছানো কাজটা আমার খুব ফেভারিট। আর স্পেশাল কিছু রান্না করতে তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, এরকমই আশা থাকলো। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বিছনা গোছানো হয়েও গেল। এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো ঝটপট করে। ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে স্নান করে একবারেই রান্না বসাবো ভাবছি আজকে। ওই যে বললাম এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপরে ভাবছি কোনটা আগে করব কোনটা না। আর এসব করতে গিয়ে না স্নান করতে গিয়ে হয়ে যাবে অনেক দেরি, তাই ভাবছি একবারে স্নান সেরে তারপর আমি রান্না বান্না শুরু করব। আর এদিকে তোমরা একটু খেয়াল করেছো, আমি কিন্তু ঘর গোছাতে গোছাতে অনেক কিছু কাচাকুচি করার জন্য ঘর থেকে বের করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো সেইগুলো কাচাকুচিও করতে হবে। এবার রান্না বান্না সেরে যদি স্নান করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে এই আর কি। তারপর ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে চলে এলাম ছাদে, কালকের যেসব ভেজা জিনিসপত্র আছে সেগুলো ছাদে মেলে দিতে। তো স্নান করতে করতে বেশ অনেকটাই সময় লাগবে, ততক্ষণে এই জিনিসগুলো শুকিয়েও যাবে। স্নান করে যখন আসবো ভেজা জামা কাপড় মেলতে তখন এগুলো তুলে নিয়ে যেতে পারবো, তাই আর কি। সেই জন্য মনে পড়ে গেল, তাই আগেই চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখি কি সুন্দর যে হাওয়া হচ্ছে সকাল সকাল আকাশে, খুবই ভালো লাগে। জানো তো আমার না এরকম এক মনে কাজ করতে খুব ভালো লাগে। মানে আমার কাজের মধ্যে কেউ বেশি হাত গলালে নাক গলালে আমার ভালো লাগে না। আমার মনে হয় নিজের কাজ নিজে একটার পর একটা মাইন্ড সেট করে নেব যে এটা করে নিলাম, এরপর এটা করব, তারপর সেটা করব। এরকমভাবে কাজ করলে আমার মনে হয় কাজটা আগিয়েও যায় তাড়াতাড়ি আর খুব ভালোও হয়। কিন্তু কেউ যদি একটা কাজ করছি তার মধ্যে যদি আর একটা কাজ করার হুকুম দেয় বা আর একটা কাজ ধরিয়ে দেয়, তখন আমার আর কাজ করতে মন লাগে না, জানো তো। এটা হয়তো আমার প্রবলেম, কিন্তু আমার এরকমই হয়। যাই হোক দেখো বন্ধুরা, একেবারে জামা কাপড় মেলে দিয়ে এসে স্নান সেরে নিয়ে চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো আগেই বলেছিলাম তোমাদেরকে যে আজকে একটু চিকেন করব আর করব ফ্রায়েড রাইস।
তার জন্য তড়িঘড়ি করে সমস্ত সবজি পাতি যা যা লাগবে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর গেছিলাম স্নান করতে। আর স্নান করে এসেই অনেকটা দেরি হয়ে গেছে, একেতে একদম একটুও লেট করিনি, রান্না বসিয়ে দিয়েছি।
চিকেন ফ্রায়েড রাইস তো করব আমাদের জন্যই, আর শ্বশুরমশাইয়ের জন্য করব একটু এই যে মায়া মাছের ঝোল বেগুন দিয়ে। আসলে চিকেন তো অনেকটা মশলাপাতির খাবার, আর কিছুদিন ধরে ওনার শরীরটা ভালো যাচ্ছে না, তাই চেষ্টা করছি মশলাপাতির থেকে ওনাকে একটু দূরে রাখার। সেই কারণে দেখো ওনার জন্য একটু মাছ রান্না করব, মায়া মাছ বেগুন দিয়ে, আর আমাদের জন্য করব চিকেন। চিকেনটাকে আগেই মশলাপাতি মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে ফ্রায়েড রাইসের জন্য কাজু, কিশমিশ, বিন, গাজর সব কুচিয়ে নিয়েছি। এরপর দেখো আলুগুলো ভেজে নিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি গাজর আর বিনটাও ভেজে নিচ্ছি। তো আমি আলু ভেজেছিলাম, আমি না একটা মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে আলু ভেজেছিলাম সর্ষের তেল দিয়ে, এবার সেটার মধ্যে দিয়ে আমি গাজর বিন ভেজে ফেলেছিলাম। ফ্রায়েড রাইস যেহেতু সাদা সাদা হয়, কিন্তু ওই যে গাজর বিন আমি সর্ষের তেল দিয়ে ভেজেছি, সেই কারণে না আমার রাইসটা লাল লাল হয়ে গেছিলো আর কি। আর এদিকে দেখো রাইস রান্নার জন্য চালটা ভিজিয়েও রেখেছি। তো এখন এটা আমি দিয়ে দেবো, আর এটা ভাজাও প্রায় হয়ে গেল।
আর এদিকে এই যে আলুটা ভেজে নিয়েছি। আসলে কি বলতো, আমাদের বাড়ির সকলেই না কিছুদিন ধরে তেল মশলার খাবার একটু কম খাওয়ার চেষ্টা করছি। কিছুদিন বলতে বেশ কিছুদিন, মানে অনেক দিনই আর কি। তো তোমরা তো সকালে দেখোই আমি ব্রেকফাস্ট করি ওটস দিয়ে, কিন্তু পরে গিয়ে আর পারি না তেল মশলার খাবার খাওয়ার জন্য, মনটা কিন্তু সেই আনচান করেই। তাই তো ভাবলাম আজকে অনেক দিন, প্রায় মনে হয় 2 মাস 3 মাস পর আজকে ইচ্ছে হলো যে ফ্রাইড রাইস রান্না করব। তাই যেমন ভাবা তেমন কাজ আর কি, একটুও দেরি করিনি। বরকে বললাম তুমি মাংস নিয়ে এসো, রাইস রান্না করার দায়িত্ব আমার। আসলে কি বলতো, ও জানতোই না ঘরে চাল আছে, আর যেহেতু তেল মশলা ঘি সব একবারে খাওয়ার দাবি করেছি, তাই ও একদম রাজি হচ্ছিল না মাংস তারপর রাইস সব একবারে রান্না হোক।
ওই চেষ্টা করছি না মশলাপাতি কম খাওয়ার, সেই জন্যই আর কি ও বারণ করছিল। কিন্তু আমার তো মন বলেছে যে আজকে রাইস খাবো, তা ওর বারণ আর শুনিনি। ওকে বলেছি তোমাকে চাল নিয়ে ভাবতে হবে না, তুমি বাস চিকেনটা আমাকে এনে দাও আর গাজর বিন এনে দাও, বাকি রান্নার দায়িত্ব আমার। তো দেখো মাংসটা অনেকটাই কষানো কষানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও ফুটছে। তো আমার যে কি ভালো লাগছে যে অনেক দিন পর আজকে ঝাল ঝাল চিকেন সাথে খাবো বেশি করে ঘি দিয়ে রাইস আর কি। তো দেখতে পাচ্ছ চিকেনটা কি লোভনীয় দেখতে হয়েছে না, আসলে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু অনেক দিন পর রাঁধছি, একদম মন প্রাণ দিয়ে রান্না করছি এই আর কি। তো দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, আর দুপুরে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই তো খুব খিদেও পেয়ে গেছিলো। আর এই দেখো কি সুন্দর একদম ঝরঝরে রাইস আমি রান্না করেছি।
তো দুপুরবেলায় রান্না করতে করতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো খুব, সেই কারণে আর রান্না বান্না করার পর সেমন কিছুই ভিডিও করতে পারিনি, তাই তো ভিডিওটা শেষও করতে পারিনি।
তো বন্ধুরা আর একটু পরেই তোমাদের সাথে বিদায় চেয়ে নেব, মানে ভিডিওটাই আর একটু পরেই শেষ করে দেব। তাই ভিডিওটি শেষ হওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে চাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যেও। সবথেকে বড় কথা, তোমরা যখন কমেন্ট করো সেটা অনেকটা বেশি ভালো লাগে, আর পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অনেকটা বেশি উৎসাহ পাওয়া যায় এই আর কি। তো বন্ধুরা প্লিজ একটি কমেন্ট করে যেও, একটি লাইক করে যেও, আর ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে যেও। মানে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো এই দেখো কাল তো ভিডিওটা শেষ করতে পারিনি, চলে এলাম আজকে মানে সোমবার দিন সকালবেলায়, যখন আমার হাজব্যান্ড রেডি সেডি হয়ে অফিস যাচ্ছে আর আমার বাবু যাচ্ছে তার বাবার সঙ্গে অফিসে, মানে নিচে যাবে আর কি, বায়না করছে তাই নিচে গিয়ে রেখে দেবে। তো বন্ধুরা এখন ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে পরবর্তী নতুন দিনে। এখন আমি আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।